হে নূতন দেখা দিয়ার জন্মের প্রথম সুফল। হে নূতন দেখা দিয়ার জন্মের প্রথম সুফল। হে নূতন তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যেরই মতো। হে নূতন, হে নূতন দেখা দিয়ার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবি ঠাকুর তার শুভ জন্মদিন। পায়ে পায়ে 164তম বর্ষে তিনি পদার্পণ করেছেন। তিনি আজ আমাদের মধ্যে নেই ঠিক কথা, কিন্তু আমরা বিশ্বাস করি, আমরা মনে করি তিনি আজও বেঁচে আছেন আমাদের মাঝে, সকলের মাঝে। কবি চেতনার মধ্য দিয়ে তিনি সকলের মধ্যে বিরাজমান। আজ প্রমন্তম শেখর ভান্ডারী, ছোট্ট শিশু, তার জন্মদিন পালন করছে। এই জন্মদিনে পুষ্পস্তবক দিয়ে কবিগুরুকে বরণ করছে প্রমন্তম শেখর ভান্ডারী।
আচ্ছা, এবার তুমি আগুনের পরশমণিটা দিয়ে, চন্দনটা দিয়ে আগুনের পরশমণি গানটা করে।
চন্দন দিতে হবে।
আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে। আগুন জ্বালো, আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, আগুন জ্বালো। জন্ম জয়ন্তী পালনে আজ প্রমন্থন শেখর ভান্ডারী ঠাকুমা মমতা ভান্ডারী একটি আবৃত্তি করে শোনাচ্ছি।
নমস্কার। নির্ঝরের স্বপ্নভঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর, কেমনে প্রশিলে প্রাণের পর, কেমনে প্রশিলে গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, উথলিয়া উঠিছে প্রাণ।
দাঁড়া, একটু নাচটা হয়ে যাক।
মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়।